জামা অথবা কামিজ কাটিং শেখার আগে এর মাপজোক শেখা অনেক বেশি জরুরি, কারণ আপনি যদি এর মাপজোক অথবা কামিজের কোন অংশকে কি বলা হয় এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে কামিজ কাটিংটা শিখতে পারবেন না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে কামিজের যে অংশগুলো আছে এগুলোর নাম ও পরিচিতি নিয়ে একটি ভিডিও তৈরি করে ফেললাম, যাতে করে আপনারা খুব সহজে কামিজ কাটিংটি শিখতে পারেন। এজন্য আমি আগে কামিজের একটা ছবি খাতায় এঁকে নিলাম, এরপর আপনাকে আপনাদেরকে এর মাপজোকগুলো শিখাবো, দেখাবো কোন অংশকে কি বলা হয়। তো আমি প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি। কামিজের এই যে হাতা যেখানে জোড়া লাগা হয় এই অংশটাকে বলা হয় বগল। হ্যাঁ, বগল। আমার লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তারপর ঘাড়ের কাছে যে অংশটা থাকে, ঘাড় এবং পিঠ যে জোড়াটা থাকে সেটাকে বলা হয় পুট। এই পুটের মাপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। পুট যদি আপনি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার গলা বড় হয়ে যাবে, তখন জামার হাতাটা বারবার নিচের দিকে নেমে আসবে। এজন্য এই পুটের মাপটা সঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বগলের নিচেই যে অংশটা সেটাকে বলা হয় বডি, এবং বডির নিচে একটু নিচেই যে অংশটা সেটাকে বলা হয় কোমর। এবং তার নিচে মানে জামার যে ফাড়াটা থাকে, থ্রি পিসের যে ফাড়াটা থাকে সেই অংশটাকে বলা হয় হিপ। হিপ। আর ফাড়াটা তো আমরা সবাই জানি যে একটা ফাড়া থাকে, হ্যাঁ, সে এই অংশটার নাম হচ্ছে ফাড়া। আর হাতা, হাতটা তো আমরা সবাই জানি জামার হাত। মেইন যে অংশটা থ্রি পিসের সেটা হচ্ছে বগল, পুট, বডি, কোমর এবং হিপ। এই মাপগুলো যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন তাহলে থ্রি পিস সুন্দর হবে আর কি, মাপজোকটা সুন্দরভাবে সেলাইও হবে। কাটিংটাই মেইন, আপনার কাটিং যদি ভালো হয় তাহলে আপনার থ্রি পিসটাও সুন্দর হবে। আর লম্বাটা বললাম না, কারণ লম্বা তো সবাই আমরা জানি যে লম্বা, যার যেরকম লম্বা সেই অনুযায়ী লম্বা দিতে হয়। ওকে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।